কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমরা দেখব আঠাশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত বাংলা সাহিত্যের আধুনিক যুগে আসা প্রশ্নগুলো সমাধান। তাহলে খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ এই বিসিএস এর এই সাহিত্য অংশের কোশ্চেনগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষাগুলোতে রিপিট হয়। তাহলে শুরু করা যাক। দেখেন, তেতাল্লিশতম বিসিএস এ আসছে, কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত? হিত্তিক ও তুখারিক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? বীরসিংহগ্রাম, মেদিনীপুর। তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? অনন্ত প্রেম। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায়। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? কামাল পাশা। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। মানুষের মৃত্যু হলে তবুও মানব থেকে যায়, কে রচনা করেন এই কাব্যাংশ? জীবনানন্দ দাশ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবি কে? শঙ্খ ঘোষ। ক্ষুদ্র জাতিগোষ্ঠী নিয়ে লেখা উপন্যাস কোনটি? কর্ণফুলী। নীললোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশে জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ষট্টি সালে। বাংলা সাহিত্যে প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? আবুল মনসুর আহমেদ। আচ্ছা, এবার দেখেন বিয়াল্লিশতম বিসিএস এ আসা প্রশ্ন, কীর্তনখোলা নাটকটির বিষয় কি? লোকায়ত জীবন সংস্কৃতি। বাংলা আদি আদিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে? প্রমথ চৌধুরী। যুদ্ধভিত্তিক নোবেল কোনটি?
জীবন ও রাজনৈতিক বাস্তবতা। কীর্তনখোলা নাটকটির বিষয় কি? লোকায়ত জীবন সংস্কৃতি। এবার একচল্লিশতম বিসিএস, বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক? সমরেশ বসু। পরাণের গহীন ভিতর বা কাব্যের কবিকে? সৈয়দ শামসুল হক। ইংরেজি ভাষার জীবনানন্দ দাশের ওপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? স্মৃতিস্তম্ভ। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্ট নীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র চারুলতা। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। জেলে জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? গঙ্গা। সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার পান? সৈয়দ শামসুল হক। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতাকে? হুমায়ুন আজাদ। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মৃত্যুর প্রতিবাদে কোন উপাচার্য পদত্যাগ করেছিলেন? বিচারপতি আবু সাইদ চৌধুরী। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? কি চাও হে শঙ্খনীল। তেভাগা আন্দোলনভিত্তিক উপন্যাস কোনটি? নাড়াই। কাজী নজরুল ইসলামের মোট পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ উপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? যুগবাণী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উপন্যাসটির নাম কি? উনিশশো একাত্তর। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত? কুষ্টিয়ার কুমারখালী। ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। আচ্ছা, এবার দেখেন চল্লিশতম বিসিএসে আসা প্রশ্ন, বাংলা আধুনিক উপন্যাস এর প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় দ্বীপ জ্বালায় আগে, সন্ধ্যাবেলায় সলতে পাকানো কাব্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? যোগাযোগ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেয়ের কথা। কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ।
ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির সম্পাদক কে? কৃষ্ণচন্দ্র মজুমদার। জীবন স্মৃতি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতাকে? মদনমোহন তর্কালঙ্কার। জসীমউদ্দীনের রচনা কোনটি? যাদের দেখেছি। কিন্তু মানুষ কখনো পাষাণ হয় না, উক্তিটি কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? কোন সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো একুশ সালের ডিসেম্বরে। আগুন পাখি উপন্যাসটির রচয়িতাকে? হাসান আজিজুল হক। একুশে ফেব্রুয়ারির বিখ্যাত গানটির সুরকারকে? আলতাফ মাহমুদ। আচ্ছা, এবার দেখি উনচল্লিশতম বিসিএস এ আসা প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি। বেদান্তগ্রস্ত বেদান্তসার কার রচনা? রাজা রামমোহন রায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ূন আহমেদ। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলে আখ্যায়িত করেন কে? বুদ্ধদেব বসু। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। আটত্রিশতম বিসিএস এ আসা আধুনিক যুগের প্রশ্ন দেখেন। চন্দরা চৈত্রে স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? রামরাম বসু। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? আঠারোশো একষট্টি সালে। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। কোনটি জসীমউদ্দীনের রচনা? ঠাকুরবাড়ির আঙিনা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা থেকে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির।
বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। মুনির চৌধুরীর মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। সাঁইত্রিশতম বিসিএস এর কোশ্চেন দেখি। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যে ঐতিহাসিক পটভূমি ছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। প্রদীপ নিভিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ, আবার বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা, এই দুইটা উপন্যাসেই এই উক্তিটি রয়েছে। মাতৃভাষা যাহার ভক্তি নাই সে মানুষ নহে, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহককে? চন্দ্রকুমার দে। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতাকে? হুমায়ুন আজাদ। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাবাহারকে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিরোধী সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? অলীক মানুষ। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনে। রবীন্দ্রনাথের এ গানে নিছনে কি অর্থে ব্যবহৃত হয়েছে? পূজা অর্থে। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি, আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? সেলিম আল দীন। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সালে? উনিশশো দশ সালে। আসাদের শার্ট কবিতার লেখক কে? শামসুর রহমান। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেখা? বাংলা সাহিত্যের কথা। ছত্রিশতম বিসিএস এর প্রশ্ন দেখেন, রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি প্রণেতা রামরাম বসু। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রাম গ্রামবার্তা প্রকাশিকা। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর।
কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। একখানি ছোট ক্ষেত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতা চরণ? সোনাতরী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। আট নম্বর দেখেন, কোনটি শওকত ওসমানের রচনা নয়? ভেজাল। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? উনিশশো চোদ্দ সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে। মুনীর চৌধুরীর অনুদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। নিচে যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ, বিমলা। এই দুইটা হচ্ছে ঘরে বাইরে উপন্যাসের দুইটা চরিত্র। Gitanjali of Rabindranath Tagore was translated by W B Elias. কোনটি নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? চারিয়ারি কথা। পঁয়ত্রিশতম বিসিএস এর কোশ্চেন দেখেন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আত্মজীবনী, আত্মচরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিবাস আদিবসতি কোথায় ছিল? খুলনা দক্ষিণ ডিহি। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমাঞ্চমূলক উপন্যাস। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্ভুক্ত নয়? অগ্নিগ্রাসী, বিশ্বত্রাসী, জাগুক আবার আত্মদান, এটা রবীন্দ্রনাথের রচনা নয়। মিলির হাতে স্টেন গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। হুলিয়া কবিতা কার রচনা? নির্মলেন্দু গুণ। নিচের কোন কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেনচন্দ্র। নিচের কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। চৌত্রিশতম বিসিএস এর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? William Carey. Bangla সাহিত্যের জনক হিসাবে কার নাম চিরস্মরণীয়?
এখানে অপশনের তিনটা নাম আমরা স্মরণীয় বলতে পারি। একটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, কারণ তিনি হচ্ছে বাংলা কবিতার জনক, আধুনিক বাংলা কবিতার জনক। আবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলতে পারি, কারণ তিনি হচ্ছেন বাংলা গদ্যের জনক। আবার বঙ্কিমচন্দ্রকে আমরা বলতে পারি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে সার্থক উপন্যাসের জনক। এই জন্য আমরা বলতে পারি এই কোশ্চেনটা আসলে সঠিক নয়। আচ্ছা, তিন নম্বর দেখেন, মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? রাম নারায়ণ তর্করত্ন। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? পঞ্চতন্ত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যটি পল্লী কবি জসীমউদ্দীনের রচিত? রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমান। দেয়াল রচনাটি কার? হুমায়ুন আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? হাঙর নদী গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। উনিশশো পঁচাশি সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক কে পান? সৈয়দ আলী আহসান। তেত্রিশতম বিসিএস এর প্রশ্ন, কেন পথিক ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? কুন্দল নন্দিনী। কুন্দ নন্দ কুন্দ নন্দিনী। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদনা করেন W B Elias. The Origin and Development of the Bengali Language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোন চরণটি সঠিক? ধন ধান্যে পুষ্পে ভরা, এই চরণটি সঠিক। আচ্ছা, বত্রিশতম বিসিএস কোশ্চেন দেখেন, পালাউমো ভ্রমণ কাহিনী কার রচনা? সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। দিবারাত্রি কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ নজিবুর রহমান। বীরবল ছদ্মনামে কে লিখতেন? প্রমথ চৌধুরী। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটি রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? আর এক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? একাত্তরের দিনগুলি।
একত্রিশতম বিসিএস এর কোশ্চেন দেখেন, বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আনন্দমঠ উপন্যাসের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্ভুক্ত? অগ্নিবীণা। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ জন্মেছিলেন কোন কবি? জসীমউদ্দিন। ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যে কোন ধরনের কাব্য কোন ধরনের কাব্য? পত্রকাব্য। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি? রাজিয়া খান। অধ্যাপক আহমদ শরীফের মৃত্যুসন কোনটি? উনিশশো নিরানব্বই সাল। নিচের এবার তেত্রিশতম বিসিএস এর কোশ্চেন দেখেন, নিচের কোনটি শরৎচন্দ্রের ছদ্মনাম? অনিলা দেবী। আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? প্যারিচাঁদ মিত্র। কাঁঠালপাড়া জন্মগ্রহণ করেন কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি মীর মোশাররফ হোসেনের জন্ম মৃত্যু সাল? আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো বারো। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেন শামসুর রাহমান। ঠাকুমার ঝুলি কি কি জাতীয় রচনা সংকলন? রূপকথা। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এ চরণদ্বয়ের লেখক কে? মদনমোহন তর্কালঙ্কার। এবার দেখেন উনত্রিশতম বিসিএস এর প্রশ্ন, আবদুল্লাহ উপন্যাসের রচয়িতাকে? কাজী এমদাদুল হক। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস নাম কি? দুর্গেশ নন্দিনী। চাচা কাহিনী লেখককে? সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? সাত সাগরের মাঝি। মুসলিম নারী জাগরণের কবিকে? শামসুন নাহার। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কৃপাশাস্ত্রের অর্থবেদ। অনল প্রবাহ রচনা করেন কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। বাংলা সাহিত্যের কথ্যরীতির প্রচলনে কোন পত্রিকার অবদান বেশি? সবুজপত্র পত্রিকার। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। বাংলা একাডেমি কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সনেট কবিতার প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। এবার আঠাশতম বিসিএসের কোশ্চেন দেখেন, বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? উনিশ শতকে। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি লেখক, বাঙালি যুবক। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা গীতাভিনয়। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? সতেরোশো তিপ্পান্ন সালে।
রবীন্দ্রনাথ ঠাকুরের অ অতিপ্রাকৃত গল্প কোনটি? অতিপ্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। বাংলাদেশে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ফররুখ আহমেদ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। আচ্ছা, তাহলে আপনারা আঠাশতম বিসিএস পর্যন্ত আসা কোশ্চেনগুলো দেখলেন। এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্যই বিসিএস এর এই আধুনিক যুগের এই কোশ্চেনগুলো আপনারা ভালোভাবে পড়বেন। আচ্ছা, তা আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনারা একটু উপকৃত হন, অবশ্যই এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট আপনারা বিসিএস এর জন্য উপযোগী কোনো ভিডিও যদি চলে আসে তাহলে যেন আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা রইল। ধন্যবাদ।